ওম নম শিবায়। নমস্কার আমার প্রিয় সিংহ রাশি বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। বন্ধুরা, দু হাজার পঁচিশ থেকে সিংহ রাশিদের জীবন শো পার্সেন্ট বদলে যাবে। নতুন অনুভব হবে, নতুন অবসর মিলবে আর নতুন উপলব্ধি প্রাপ্ত হবে। শনি আর দেবগুরু বৃহস্পতি দু হাজার পঁচিশ থেকে সিংহ রাশিদের উপর অনেক প্রসন্ন থাকবেন। দু হাজার পঁচিশে সিংহ রাশির জাতকদের সকল স্বপ্ন পুরা হবে আর জীবনে কিছু নতুন হবে। বন্ধুরা, সিংহ রাশি সূর্যের রাশি হয় আর সিংহ রাশির জাতকরা অনেক দৃঢ় আর স্বাভিমানী হয়, নিজের কথার পাকা হন আর একটু জিদ্দি স্বভাবেরও হন, কিন্তু স্ট্রাগল করতে পিছে হয় না। তারা পরিশ্রম করে নিজের মঞ্জিল প্রাপ্ত করেই। দু হাজার পঁচিশ বছরে সিংহ রাশিদের নিজেদের বন্ধ মুঠায় কি নিয়ে আসছেন, আজকের এই ভিডিওতে আমি এসবের নিয়ে আপনাদের নিকট বলতে চলেছি। তারা এই নতুন বছরে কি হারাবে আর কি পাবে, তাদের জীবনে কি সুখের হবে আর কি দুঃখের থাকবে, তাদের ইকোনমিক কন্ডিশন, আর্থিক স্থিতি কেমন থাকবে, পারিবারিক জীবন কেমন থাকবে, প্রেম জীবন কেমন থাকবে, লাভ লাইফ কেমন, লাভ লাইফে কোনো নতুন হবে কি অথবা হবে না, কেরিয়ারে কিরূপ স্থান প্রাপ্ত হবে, বিজনেসে কেমন চলবে, চাকরি হবে কি না, প্রমোশন হবে কি হবে না, পরিবারে খুশির সময় কখন আসবে, সানাই কবে বাজবে, মানে সকল প্রশ্নের উত্তর আপনাদের আমার এই ভিডিওতে মিলবে। সিংহ রাশির জাতকদের নিয়ে এই ভিডিও অনেকই মহত্বপূর্ণ হবে। আপনারা আমার এই ভবিষ্যৎবাণী লিখে রেখে দিতে পারেন। বন্ধুরা, সাত প্রমুখ ঘটনা আপনাদের জীবনে এই বছর হয়েই থাকবে, এই কথা আমি এক বিশ্বাসের সঙ্গে বলছি। দু হাজার পঁচিশে সিংহ রাশিওয়ালাদের পড়াশোনাতে, কেরিয়ারে, ম্যারেজ লাইফে, লাভ লাইফে, বিজনেসে বিজনেসে কেমন অনুভব হবে আর কোথায় তার ভালো ফলাফল মিলবে আর কোথায় একটু সতর্ক থাকতে হবে, কারণ এসব গ্রহের চালের হিসাবেই আপনাদেরকে বলতে চাচ্ছি। দু হাজার পঁচিশ বছরে কোন কোন বড় গ্রহ নিজের রাশি পরিবর্তন করছেন আর কোন কোন গ্রহ উল্টা চাল চলনেওয়ালা হবেন, মানে রেট্রোগেটে হতে চলেছেন, বকরি হতে চলেছেন। দু হাজার পঁচিশে কোন কোন গ্রহণ কখন কখন লাগতে চলেছে আর ওই গ্রহণ সিংহ রাশির জাতকদের জীবনে কি প্রভাব পড়বে তা বিশদভাবে অধ্যয়ন করার পর আমি এই আপনাদের ভবিষ্যৎ ফল প্রস্তুত করেছি। আপনারা এই ভিডিও ধ্যানপূর্বক দেখেলেন তো আপনাদের নলেজও নলেজও আপডেট হয়ে যাবে। আর এই ভিডিওর অন্তে আমি আপনাদেরকে বলে দেব কি সিংহ রাশির জাতকদের কি কি এমন ছোট ছোট উপায় করলে পরে এই বছরকে আপনারা আরও বেশি স্মরণীয় রাখতে পারেন আর কিছু উপলব্ধ উপলব্ধিও প্রাপ্ত করতে পারেন। বন্ধুরা, দু হাজার পঁচিশে যে শুরুয়াত হবে তা মকর লগ্ন আর পূর্বাষাঢ়া নক্ষত্রেতে হবে, আর এই নক্ষত্রের স্বামী হন শুক্র গ্রহ। দু হাজার পঁচিশ বছরের সকল ন গ্রহ নিজের রাশি পরিবর্তন করবেন, আর এর মধ্যে এমন বড় চার গ্রহ মিলে আছে যারা লম্বা সময় অবধি এক রাশিতে থাকার পর রাশি পরিবর্তন করেন। এর মধ্যে শনি গ্রহ, বৃহস্পতি গ্রহ, রাহু আর কেতু মিলে হচ্ছে। শনি আড়াই বছর এক রাশিতে থাকেন। দু হাজার চব্বিশ বছরে শনি কোনো রাশি পরিবর্তন করেন নাই, কিন্তু দু হাজার পঁচিশে করবেন। উনত্রিশ মার্চ দু হাজার পঁচিশে শনি নিজের রাশি পরিবর্তন করবেন আর তিনি কুম্ভ রাশি থেকে বেরিয়ে মীন রাশিতে চলে যাবেন। এই প্রকারে দু হাজার পঁচিশে দেবগুরু বৃহস্পতিও রাশি পরিবর্তন করবেন আর তিনি চোদ্দ মে রাত্রি দশটা ছত্রিশ মিনিটের পর শুক্রের বৃষভ রাশি থেকে বেরিয়ে নিজ মিত্রের নিজ মিত্র বুধের মিথুন রাশিতে এসে যাবেন। বৃহস্পতির রাশি পরিবর্তনের পর আঠারো মে রাহু আর কেতুও নিজের রাশি পরিবর্তন আঠারো মাসের পর করবেন। আর রাহু মীন রাশি থেকে বেরিয়ে কুম্ভ রাশিতে এসে যাবেন আর কেতু কন্যা রাশি থেকে বেরিয়ে সিংহ রাশিতে এসে যাবেন। আর চন্দ্রমা তো প্রতি আড়াই দিনেই আড়াই দিনের পর নিজ রাশি বদলান। সূর্য প্রতি মাসে রাশি বদলান, সেই দিন সংক্রান্তিও হয়। মঙ্গলদেব পঁয়তাল্লিশ দিন এক রাশিতে থাকার পর রাশি পরিবর্তন করেন। বুধ আর শুক্র এক মাসের অন্তরালে রাশি পরিবর্তন করেন। দু হাজার পঁচিশে শনিদেব তেরো জুলাই থেকে আঠাশ নভেম্বর পর্যন্ত বক্রী অবস্থাতে থাকবেন। দু হাজার পঁচিশে দুই গ্রহণ, সূর্যগ্রহণ আর চন্দ্রগ্রহণ লাগবে। চোদ্দ মার্চ আর সাত সেপ্টেম্বরে চন্দ্রগ্রহণ লাগবে। উনত্রিশ মার্চ আর একুশ সেপ্টেম্বরে সূর্যগ্রহণ লাগবে। এই দিক দিয়ে দেখা যায় তো দু হাজার পঁচিশ বছরে গ্রহের যে খেল হয় তা সিংহ রাশির জাতকদের জীবনে অনেক বড় পরিবর্তন নিয়ে আসতে চলেছে। সব থেকে প্রমুখ কথা তো এই হচ্ছে কি, উনত্রিশ মার্চ দু হাজার পঁচিশ থেকে সিংহ রাশির উপর শনির ঢেইয়া শুরু হয়ে যাবে আর সিংহ রাশিতেই কেতুও প্রবেশ হয়ে যাবেন। বন্ধুরা, অনেক লোক সর্বদা আমার নিকট জানতে চায় কি আপনি রাশি কোন আধারে বানান। তাই আমি এক কথা আবার স্পষ্ট করে দিই কি, আমি চন্দ্র রাশির আধারেই রাশিফল বানাই। আপনাদের জন্মের সময় চন্দ্রমা যে রাশিতে গোচর করছিলেন সেই কুণ্ডলিতে আপনাদের চন্দ্র রাশি হয়। যাদের নিজের জন্মদিন, জন্ম সময় কিছুই জানা না থাকে, যাদের নিকট নিজেদের জন্মকুণ্ডলীও নাই, তারা নিজের নামের প্রথম অক্ষরের হিসাবেও আমার এই ভিডিও দেখতে পারে। আমি আমার দর্শকদের বলে দিতে চাইব কি, যাদের নাম প্রথম অক্ষর ম, মা, মি, মে, মো, টা, টি, টু, টে অক্ষর থেকে শুরু হয় তাদের সিংহ রাশি হয়। বন্ধুরা, রাশিচক্কর যা আমাদের বারো রাশির চক্কর হয়, তাতে সিংহ রাশি পাঁচ নম্বর রাশি হয়, যার স্বামী হন সূর্য। সিংহ রাশির যে লোকরা হয় তাদের মধ্যে লিডারশিপ কোয়ালিটি হয়, জন্মজাত এ কোয়ালিটি হয়। এই রাশির ব্যক্তিরা অনেক নিডর হয়, সাহসী হয়, ইচ্ছাশক্তির পাওয়ার হয়, এক রাজার ন্যায় জীবন জীবনে বাঁচার বিশ্বাস রাখে, অনেক জোশ প্রকৃতির হয়, অনেক আকর্ষিত হয়, এদের দেখতে জোশ বনে যায়। এদের অনোখি আন্দাজের জন্য লোক এদের প্রতি শীঘ্রই আকৃষ্ট হয়ে যায়। সিংহ রাশির জাতকরা একবার নিজের মনে যা তয় করে নেই তা পুরা করেই ছাড়ে। এরা অনেক স্বাভিমানী হয়। এরা নিজের জীবনে কারো হস্তক্ষেপ বরদাস্ত করে না, কাহারও দাবাবে কাজ করে না, নিজের স্বাভিমানের মশালকে সর্বদা জ্বালিয়ে রাখে। সিংহ রাশি জাতকদের নিয়ে দু হাজার পঁচিশ বছরের শুরুয়াতও অনেক ভালো থাকতে চলেছে, আর বছরের অন্তেও অনেক শানদার থাকতে চলেছে। মানে শুরুও ভালো হবে আর অন্তও ভালো হবে। তাই এই বছর সিংহ রাশির জাতকদের কিছু উপলব্ধিও প্রাপ্তি হবে। কেরিয়ারের ক্ষেত্রে সর্বদা চ্যালেঞ্জও স্বীকার করবে, আগে বাড়বে, নিজেরা নিজেদেরকে প্রুভ করে দেখিয়ে দেবে। নিজেদের নিজের যে সাহস হয়, কনফিডেন্স হয়, উইল পাওয়ার হয়, তা এবছর দেখার মতো থাকবে। যে লোকরা চাকরি করে তাদের কাজের প্রশংসা হবে। যে লোকরা প্রাইভেট সেক্টরে সেক্টরে আছে তাদের তাদের ভাগ্য সাথ দেবে, প্রমোশনের সম্ভাবনা হচ্ছে, ইনক্রিমেন্টের যোগ বনবে। বাহন আর ফ্ল্যাট কেনারও নিয়ে এবছর দু হাজার পঁচিশ আপনাদের অনেক শানদার থাকবে, কিন্তু একটু স্বাস্থ্যের দিক দিয়ে সতর্ক থাকতে হবে। এমন কোনো মারাত্মক হেলথ ইস্যু আসবে না। আপনাদেরকে এই দু হাজার পঁচিশ বছরে একটু রাগের উপর কন্ট্রোল রাখতে হবে, আর নিজেদের নিকট এবং প্রিয়জনদের সঙ্গে তর্ক করা থেকে দূরে থাকতে হবে। বুজুর্গদের নিকট থেকে আপনাদের আশীর্বাদ মিলবে। সিংহ রাশির জাতকদের নিয়ে দু হাজার পঁচিশে সব থেকে বড় ঘটনা এই হবে কি, উনত্রিশ মার্চ দু হাজার পঁচিশে সিংহ রাশির উপর শনির ঢাইয়া আরম্ভ শনির ঢাইয়া আরম্ভ হয়ে যাবে। কিন্তু শনির ঢাইয়া হওয়া সত্ত্বেও কিছু গ্রহ সিংহ রাশির জাতকদের উপর পুরা বছর নিজের কৃপা বর্ষাতে থাকবে। সিংহ রাশির জাতকদের নিয়ে দু হাজার এক অনেক উত্তম বছর সাবিত হবে। আপনাদের নিজের কাজে সফল আপনাদের নিজের কাজে সফলতা মিলবে, আপনাদের পরিশ্রমের ফল মিলবে, প্রমোশনের যোগ বনবে, আপনাদের ইকোনমিক কন্ডিশন অনেক ভালো হবে, ইনকামে বড়োত্তরই হবে, আপনারা সেভিং করতে কামিয়াবি হবেন। লাভ লাইফ আপনাদের অনেক ভালো থাকবে। যদি আপনারা অবিবাহিত হন তো বিবাহের যোগ বনবে। এই বছর দেবগুরু বৃহস্পতি আর শনির যে স্থিতি হচ্ছে তা সিংহ রাশির জাতকদের আধ্যাত্মিক ধর্মের জীবনেও জীবনের দিকে রুচি বাড়াবে। এই বছর সিংহ রাশির যে জাতকরা হয় তারা অনেক উৎসাহপূর্ণ থাকবে। আপনাদের আপনাদের কাজের প্রশংসা হবে, অফিসে আপনাদের সম্মান বাড়বে আর প্রমোশনের সম্ভাবনা বনবে বনবে আগে বাড়ার অনেক অবসর আপনাদের মিলতেই থাকবে। এই দু হাজার পঁচিশ সিংহ রাশিদের নিয়ে শুরু শুরু থেকে অনেক ভালো থাকবে আর অনেক ভালো প্লেসমেন্টও লাভ হবে, কার্যক্ষেত্রে সফলতা মিলবে। প্রাইভেট সেক্টরে চাকরি করেন তো অনেক আকর্ষক আকর্ষক প্যাকেজের উপর আপনাদের কোনো বড় কোম্পানি থেকে অফার লেটার আসতে পারে। বন্ধুরা, দেবগুরু বৃহস্পতির প্রভাব সিংহ রাশিদের নিয়ে মে মাস পর্যন্ত অনেকই শুভকারক হচ্ছে। আপনাদের সোশ্যাল স্ট্যাটাস বাড়বে, পরিবারে মাঙ্গলিক কাজ হবে আর রাজনীতিতে জুড়ে থাকা লোকদের উচ্চ পদের প্রাপ্তি হবে। কম্পিটিশন এক্সামের তৈরা তৈয়ারি যে বিদ্যার্থীরা করছে তাদের সফলতা মিলবে। জীবনসাথীর সঙ্গে সম্বন্ধ মধুর থাকবে। উনত্রিশ মার্চ থেকে শনির ঢাইয়া শুরু হয়ে যাবে। শুরু শুরু শুরুতে আপনাদের মনে হবে কি কাজ ধীরে ধীরে আটকে যাচ্ছে, কিন্তু পরে সব অনেকই ভালো হতে দেখা যাবে। ধনের প্রাপ্তি হবে, প্রতিদিনের ইনকামের আপনাদের যোগ বনবে। চোদ্দ মে থেকে দেবগুরু বৃহস্পতির গোচরে সিংহ রাশির জাতকদের বিদেশ থেকে চাকরির অফার মিলতে পারে। আর এখানে স্থান পরিবর্তন দেখা যাচ্ছে। কিছু লোক নিজের নতুন ঘরেও প্রবেশ করতে পারে। তিরিশ মে থেকে রাহু আর কেতুর গোচর হচ্ছে সিংহ রাশিতে, তাই একটু শরীরের ধ্যান রাখতে হবে, বাহন একটু ধীরে সাবধানে চালাতে হবে। রাহু আর কেতুর প্রভাব থেকে মুক্তি পাওয়ার জন্য আপনাদিকে ভগবান শিবের পূজা ভক্তি করতে হবে। ভোলানাথ আপনাদের সকল সংকট থেকে মুক্ত করে দিবেন। যে কষ্টে যে কষ্ট এই গ্রহদের নিয়ে হবে তাতে ভোলা বাবার আরাধনা পূজা পাঠে অনেক শান্তি মিলবে। এপ্রিল মাস থেকে জুলাই মাস পর্যন্ত পরিবারে কোনো মাঙ্গলিক কার্যক্রমের আয়োজন হবে।
পৈতৃক সম্পত্তি নিয়ে যদি কোনো বাদ বিবাদ চলছে তো ফয়সালা আপনাদের পক্ষে আসায় পরিবারে খুশি আসবে। এই বছর এপ্রিল মাসের শেষ ভাগে আপনারা বড় মেটেরিয়াল আর লাক্সারি লাইফের ভরপুর আনন্দ উঠাবেন। সেপ্টেম্বর থেকে নভেম্বর নভেম্বরের মাঝে গৃহে কোনো নতুন আগন্তুকের আগমনের সম্ভাবনা থাকবে, মানে গৃহে কিলকারিয়া ভরে উঠবে, মানে নবজাত শিশুর আগমন হবে। ভাই বোনদের নিয়েও এবছর আপনাদের অনেক ভালো থাকবে। বছরের শেষে আপনাদের পরিবারের পিতার পুরা সহযোগ মিলবে আর পিতার সহিত সম্বন্ধ আরও মধুর হতে থাকবে। আপনারা তার বিচার বিচার নিতে দেখা যাবে। পিতার স্বাস্থ্য সম্বন্ধী যে সমস্যা ছিল তাতেও সুধার হওয়ার পুরা সম্ভাবনা হচ্ছে। আপনাদের জীবনে উন্নতি বা তরক্কির রফতার তেজ হবে। আপনারা নিজের পরিশ্রমে আর্থিক লাভ উঠাতে সফল হবেন। আপনারা যদি পার্টনারশিপে বিজনেস করেন তো অনেক লাভ হবে। অনেক দিন থেকে আটকে পড়ে থাকা পয়সাও আপনাদের পুনঃপ্রাপ্ত হতে পারে। মে মাসের পর যখন গুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করবেন তখন শিক্ষার সম্বন্ধতেও আপনাদের ভালো কাজ করবেন। জুন মাসের পরের সময় সিংহ রাশির জাতকদের নিয়ে অনেক সুন্দর হচ্ছে। যে লোকরা অনেক দিন থেকে সন্তান প্রাপ্তির জন্য পরিশান ছিলেন তাদের নিয়ে খুশির খবর হবে। আপনাদের গৃহে নবজাত শিশুর কিলকারি গুঞ্জতে পারে, গৃহে খুশির বাতাবরণ থাকবে। এবার যদি আমি কেরিয়ারের কথা বলি তো বছরের শুরুতেই আপনাদের বিজনেসে বিজনেসও অনেক সফলতা মিলবে। আর গুরু বৃহস্পতি আপনাদের কেরিয়ারে চমৎকারিক আশ্চর্য করে আশ্চর্য করে দেওয়ার মতো ফলাফল দেবেন, যা দেখে আপনারা নিজেই আশ্চর্য হয়ে যাবেন বা চকিত হয়ে যাবেন। আর একদিক দিয়ে মঙ্গল গ্রহ আপনাদের মান সম্মানে বড়োত্তরই করবেন, সমাজে আপনাদের স্ট্যাটাস বাড়বে, বিজনেসে বড়োত্তরই হবে, আর্থিক প্রগতি হবে। আপনারা যে যোজনাকে দু হাজার চব্বিশে পুরা করতে পারেন নাই, দু হাজার পঁচিশে সেই যোজনা পুরা হয়ে যাবে। আর আপনাদের নিয়ে ক্যারিয়ারের দিক দিয়ে অনেক অবসর আপনাদের হাতে লাগবে। প্রভাবশালী লোকদের সঙ্গে আপনাদের উঠা বসা হবে, কিছু শুভ কাজেও আপনারা ভাগিদার বনবেন। আর আপনারা যে চ্যালেঞ্জের সামনা করছিলেন তা ধীরে ধীরে শেষ হবে আর আপনাদের তরক্কি উন্নতি হবে, কারণ আপনাদের উপর গুরু বৃহস্পতিও কৃপা প্রদান করবেন, মঙ্গলও কৃপা প্রদান করবেন আর শনিও কৃপা প্রদান করবেন। আর সিংহ রাশির যে লোকরা রিয়েল এজে রিয়েল এস্টেটে জুড়ে আছে, প্রপার্টি ডিলিংয়ের কাজ করে, IT সেক্টরে, ব্যাংকিং সেক্টরে হন, এডুকেশন সেক্টরে হন, ফুড প্রসেন ফুড প্রসেসিংয়ে জুড়া হয়, হসপিটালিটি সেক্টরে জুড়া হয়, ট্যুরিজমের সঙ্গে জুড়া হয়, মেডিকেল লাইনে জুড়া হয়, তাদের স্বপ্ন দু হাজার পঁচিশে পুরা হবে আর ক্যারিয়ার গ্রোথ হবে। আপনাদের কনফিডেন্স লেভেল বাড়বে। আপনাদের নিজের যে মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে কোনো পরিচয়, কোনো ভাবনাত্মক রিলেশনে পরিবর্তন হতে পারে আর সম্পর্ককে আপনাদের নামও দিতে পারে। এবার যদি বিজনেসের কথা বলি তো বিজনেসে অনেক লাভ হবেন। আপনাদের ভাগ্যকে আপনাদের ভাগ্যকে শুক্র গ্রহ বৃদ্ধি করবেন। শিক্ষা, music, art, out, manufacturing manufacturing industry থেকে ইন্ডাস্ট্রির সঙ্গে যে লাভ জুড়ে আছে তাতে বিশেষ দিক দিয়ে সফলতা মিলবে। আপনারা নিজের বিজনেসকে এক্সপেন্ড করেও করতেও কামিয়াবি থাকবেন। আপনাদের লাভ লাইফ অনেক ভালো হবে। জীবনে প্রেম দস্তক দেবে, পরস্পরের আন্ডারস্ট্যান্ডিং বাড়বে। কোথাও নিজের পার্টনারের সঙ্গে আপনাদের ঘুরতে যে আপনারা ঘুরতে যেতেও পারেন। আর যারা অবিবাহিত হয় তাদের বিবাহের যোগ বনবে। যারা তলাকশুদা হয় তাদের জীবনেও কোনো পার্টনার আসতে পারে। আপনারা মন মতো চাকরি পেতে সফল হবেন আর কম্পিটিটিভ এক্সামও আপনাদের সফলতা মিলবে। নতুন বাহন, নতুন ফ্ল্যাট কেনার যোগ বনবে। আর এই সিংহ রাশি যে হয় তার সূর্যের রাশি হয়। আর যদি সিংহ রাশিরা সূর্যের সম্বন্ধিত কিছু উপায় করেন তো দু হাজার পঁচিশে আপনাদেরকে আরও অনেক ভালো ফলাফল দিয়ে যাবেন। সূর্যকে শক্তিশালী বানানোর জন্য আপনাদেরকে আমি উপায় বলে দিচ্ছি। এর মধ্যে আপনাদের ইচ্ছা অনুসার দুই উপায় বেছে আপনারা করতে পারেন, তাহলে সূর্যদেবের পুরা কৃপা আপনাদের উপর বর্ষিবে। এক নম্বর হলো হলুদ রঙের উপয়োগ করলে সিংহ রাশির জাতকদের শুভতা শুভ পরিণাম মিলবে। রুদ্রাক্ষ ধারণ করলে আপনাদের কনফিডেন্স লেভেল বাড়বে। দান দান পুণ্যের কাজ করলে আপনাদের আপনাদের পুণ্য মিলবে। জীবনে সুখ সম্বন্ধী সুখ সমৃদ্ধি আসবে। চারে হনুমান চালিসার পাঠ করলে আপনাদের কনফিডেন্স লেভেল বাড়বে আর আপনাদের কোনো আটকে থাকা কাজ বনতে শুরু হয়ে যাবে। পাঁচে গরম পাঁচে গম আর বুটের ডালের দান করলে আপনাদের আর্থিক লাভ মিলবে। তামার পাত্রে জল রেখে সূর্যদেবকে অর্ঘ্য দেবেন, তাহলে আপনাদের ক্যারিয়ারে চমক আসবে। আজের ভিডিও বাস এতটাই। বন্ধুরা, যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন আর ছবির প্রতি আর Chhobir Protibha চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে করে এরূপ ভিডিও সর্বপ্রথম আপনাদের নিকট পৌঁছে যায়। আর কমেন্ট বক্সে অতি অবশ্যই লিখবেন জয় ভোলেনাথ।
জয় ভগবান, জয় সূর্যদেব, জয় শনিদেব, জয় মা দুর্গা, জয় হনুমান। ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের চ্যানেলে আমি এই প্রথমবার এসেছি। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।